আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে আমি কথা বলবো কিছু ডিজিটাল নাস্তিক নিয়ে। ডিজিটাল নাস্তিক, আপনারা নাস্তিক দেখেছেন কিন্তু ডিজিটাল নাস্তিক দেখেন নাই, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যেমন কিছুদিন আগে দেখা যাচ্ছিল, মানে ফিরে ফেসবুক খুললেই দেখা যাচ্ছিল আসাদ নূর বলে একজন আছে, আসাদ নূর বলে একজন ব্যক্তি আছে, দেখবেন সে নিজেকে নাস্তিক বলে দাবি করে। এ হচ্ছে ডিজিটাল নাস্তিক। কেমন? ওই মানুষটাকে দেখবেন, মানুষের মতো চোখ আছে, হাত আছে, পা আছে, মুখ আছে, মানুষের মতো তার চুল আছে, কিন্তু মুখটার দিকে তাকাবেন যেমন কুত্তা কুত্তা মনে হয়, কেমন জানি একটা বানর বানর ফিল হয়। তার দিকে তাকালেই বোঝা যাবে সে একজন হনুমান। এই নাস্তিক কারা হয় সর্বপ্রথম আমরা বুঝে নিই। নাস্তিক যারা হয় তারা কোনো ধর্মের উপরে বিশ্বাসী নয়। যেমন ইসলাম বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, সনাতন বলেন, কোনো ধর্ম তারা বিশ্বাস করে না। মানে উপরে যে আল্লাহ আছে বা ঈশ্বর আছে এ কথা তারা বিশ্বাস করে না। তারা মনে করে যে পৃথিবী আপনি আপনি সৃষ্টি হয়েছে, এই মানে মানুষ আপনা আপনি দুনিয়াতে সৃষ্টি হয়ে গেছে, মৃত্যুর পরে জান্নাত, জাহান্নাম, স্বর্গ, দোজখ বলে কোনো কিছু নাই, মরে যাব, মৃত্যু হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাবে, আমরা মাটি হয়ে যাব। এই রকমভাবে তারা বিশ্বাস রাখে। আল্লাহর উপরে বলেন, ঈশ্বরের উপরে বলেন, বা কোনো ধর্মের উপরে তারা বিশ্বাসী নয়। তারা নিজেরা মনে করে যে আমরা কোনো ধর্মকে বিশ্বাস করি না, আমরা আমাদের মতো করে চলি। আর তারা প্রত্যেকটি বিষয়ে মানে সায়েন্স খুঁজে, বিজ্ঞান মানে কি বলেছে এই বিষয়টাতে, মানে কোনো একটা ধর্মের ধরেন কোরআনের আয়াত বলেন, একটা হাদিস বলেন, ওই হাদিসের উপরে তারা সায়েন্স খুঁজে, ওই কোরআনের আয়াত নিয়ে তারা সায়েন্স খুঁজে যে এই কোরআনের আয়াত নিয়ে বিজ্ঞান কি বলেছে, এই হাদিস নিয়ে বিজ্ঞান কি বলেছে। যদি সায়েন্সের সাথে কোরআনের আয়াত না মিলে বা সায়েন্সের সাথে হাদিস না মিলে তাহলে তারা মানবে না। কিন্তু নাস্তিক আমরা বুঝলাম যে তারা কোনো ধর্মেই বিশ্বাসী নয়, তারা নিজেদের মতো করে থাকে। কিন্তু এই আসাদ নূরের মতো যেই ব্যক্তিগুলো থাকে তাদেরকে আমি ডিজিটাল নাস্তিক কেন বললাম, আপনারা মানে শুনলে আশ্চর্য হবেন। দেখেন, নাস্তিক মানে হলো কোনো ধর্মে বিশ্বাসী নয়, কিন্তু এই সমস্ত নাস্তিকগুলো কেমন জানেন তো, এরা শুধু ইসলাম ধর্মে বিশ্বাসী নয়, বাকি সমস্ত ধর্মে বিশ্বাসী। এরা নিজেদেরকে নাস্তিক দাবি করে। নাস্তিক যদি আমি নিজেকে দাবি করি তাহলে কোনো ধর্ম আমি বিশ্বাস করব না, প্রত্যেকটা ধর্ম নিয়ে আমি কথা বলবো যে ওই ধর্ম খারাপ, সেই ধর্ম খারাপ, অমুক ধর্ম খারাপ, তমুক ধর্ম খারাপ, তাই না? কিন্তু এই সমস্ত ব্যক্তিগুলো নিজেকে নাস্তিক দাবি করে, কিন্তু কোনো ধর্ম নিয়ে তারা কথা বলেনি, শুধুমাত্র ইসলাম ধর্ম নিয়ে কথা বলে, মুসলমানদেরকে নিয়ে কথা বলে, আল্লাহকে নিয়ে কথা বলে, নবীকে নিয়ে কথা বলে। কেন? এর ভিতরে একটা মানে খুবই গভীরতা আছে, খুব গভীরতা কাজ করে, যেটা আমরা জানি না। এরা জানে যে মুসলমান হচ্ছে আবেগী, মুসলমান কি বললাম? মুসলমান হচ্ছে আবেগী মানুষ। প্রত্যেকটি মুসলিম কিন্তু আবেগী। এরা ভালো করে জানে যে আমরা ফেসবুকে যদি নবীর নামে কিছু বলি তাহলে সবচেয়ে বেশি কমেন্ট করবে বা রিপ্লাই করবে, রিয়েক্ট করবে মুসলমান। কথা বুঝতে পারছেন না? সেই হিসেবে আমি কিছু মুসলমান মানে ফলোয়ার্স পেয়ে যাব, কিছু মুসলমানের কমেন্ট পেয়ে যাব, কিছু মুসলমানের ভিউ আমি পেয়ে যাব। এবং ইসলামের প্রতি গালাগালি করলে সবচেয়ে বেশি অন্য ধর্মের মানুষ খুশি হয়। তারা তাদেরকে বলবে তোমরা আমাদের বিগ ফ্যান, ঠিক আছে, টপ ফ্রেন্ড, এইরকমভাবে বলতে থাকবে, তাদেরকে ফলো করতে থাকবে, তাদেরকে শেয়ার করতে থাকবে, সাপোর্ট করতে থাকবে। তো ইসলামকে গালি দেওয়ার কারণে দুই পক্ষ থেকে তারা ভিউ পেয়ে যাচ্ছে, সাপোর্ট পেয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, তাদের ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, এই প্ল্যাটফর্ম থেকে তারা মোটা অঙ্কের একটা টাকা কামাচ্ছে। আসল উদ্দেশ্য তাদের এটাই। সেই জন্য তারা ইসলাম নিয়ে কথা বলে। আর আমরা জানি অন্যান্য ধর্মের বিষয়ে যদি কেউ ভিডিও পোস্ট করে বা অন্যান্য ধর্মকে যদি কেউ খারাপ বলে, তারা কোনো পরোয়া করে না। কিন্তু আমাদের ধর্ম নিয়ে কথা বললে আমরা পরোয়া করি, সাথে সাথে আমরা রিয়্যাক্ট করি। তো আমি বলতে চাইছি, আমার এই ছোট মস্তিষ্ক নিয়ে আমি যতটুকু বুঝি ততটুকু আমার মুসলমান ভাই বোনেদেরকে সাবধান করব, যারা সোশ্যাল মিডিয়া আমরা অ্যাক্টিভ আছি তাদেরকে বলবো যে নবীর বিষয়ে যদি কোনো কিছু বলে কোনো মানুষ, বা আল্লাহর বিষয়ে বলে, কোরআনের বিষয়ে বলে, হাদিস নিয়ে কেউ যদি অপব্যাখ্যা করে, আমরা সাথে সাথে সেইটা শেয়ার করতে যাব না, আমরা সেখানে কোনো রকম কোনো রিয়্যাক্ট করব না, কোনো রকম কোনো কমেন্ট আমরা করব না, কোনো রকম কোনো রিপ্লাই আমরা দেব না। তাহলে দেখবেন যে আজ নয় কাল তাদেরকে খুঁজেই পাওয়া যাবে না। মনে রাখবেন, যখন আমি ফেসবুকে একটা কমেন্ট করব, এই আমি একটা করলাম, আমার অপর ভাই একটা করলো, এইরকমভাবে কমেন্ট করতে করতে যখন 100 কমেন্ট হয়ে যাবে, তখন ফেসবুক কোম্পানি মনে করবে এই ভিডিওর মধ্যে কিছু না কিছু আছে। তখন ওই ভিডিওটি ফেসবুক কোম্পানি কী করবে, আরও 1000 মানুষের কাছে পাঠিয়ে দেবে। ইউটিউব কোম্পানিও তাই, যখন ইউটিউবে কোনো ভিডিওতে আমরা রিয়্যাক্ট করব, কমেন্ট করব, শেয়ার করব, তখন ইউটিউব ভাববে যে এই ভিডিওর মধ্যে কিছু একটা আছে, তখন সে আরও 1000 মানুষের কাছে ওই ভিডিওটা কী করবে, ফরওয়ার্ড করে দেবে। কথা বুঝতে পারছেন না? অন্যান্য নতুন ইউজারদের কাছে সেই ভিডিওটা পাঠিয়ে দেবে। তো আমাদের কারণে তার ভিডিওটা ভাইরাল হবে। কথা বুঝতে পারছেন? আর যদি আমরা কোনো রিয়্যাক্ট না করি, কমেন্ট যদি না করি, শেয়ার যদি না করি, তাহলে কিন্তু ওই ভিডিওটা আর কারোর কাছে ফেসবুক প্ল্যাটফর্ম বলেন বা ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, ফেসবুক বা ইউটিউব কেউ কিন্তু ওই ভিডিওটা আর অন্য নতুন ইউজারদের কাছে পাঠাবে না। অর্থাৎ সেই ভিউ মানে সেই ভিডিওর ভিউজ ডাউন হয়ে যাবে, ভিডিওটাও ডাউন হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আর যদি আমরা বেশির বেশি পারি, আমরা রিপোর্ট মারব, রিপোর্ট মেরে আমরা ফেসবুক বা ইউটিউব বন্ধ করে দেবো। এইরকম অনেকের ধ্যান ধারণা থাকে যে আমরা মানে রিপোর্ট তো মারতেই পারি। মনে রাখবেন, রিপোর্ট মারবেন আপনি কয়টা আইডিতে? রিপোর্ট আজকে মারলেন, একটা আইডি বন্ধ হয়ে গেল, আবার অন্য আইডি খুলবেন। একটা কথা মনে রাখবেন, যখন আপনি ছোট ছিলেন তখন কোনো আপনার একটা খারাপ নাম ধরে কেউ ডাকতো, ভালো করে শুনবেন, কোনো একটা খারাপ নাম ধরে আপনাকে ডাকতো, ধরেন পটল বা ঝিঙে বা কচু বা কেলো বা কালু, এইরকম বলে আপনাকে ডাকতো। তো আপনি যখন রেগে যেতেন, তাকে গালাগালি করতেন, মারতে যেতেন, তত আপনাকে কিন্তু রাগাতো, ঠিক না? যখন আপনি বড় হয়ে গেছেন, মানে বড় হয়ে গেছেন, তখন আপনাকে পটল ঝিঙে কচু বললে আপনি আর রাগ করেন না।
তখন দেখা যায় সে ওই খারাপ নামটা বাতিল হয়ে আপনার ভালো নামটা ধরেই মানুষ ডাকতে শুরু করে। অনুরূপ যখন আমরা এদের ভিডিওগুলোতে রিয়েক্ট করব, কমেন্ট করব, শেয়ার করব, তখন ওরা মনে মনে ভাববে কি সত্যি আমার ভিডিওটাতে আমি কার্যকারিতা হাসিল করতে পেরেছি, আমি সফল হচ্ছি, আমার ভিডিওটা মুসলিমদের গায়ে লেগে গেছে। তখন সে আরও ভিডিও করতে আগ্রহী হবে। আর যখন আমরা কোনো রিয়েক্ট করব না, আসবে স্ক্রল করে দেবো, কোনো দেখছিই না আমরা ভিডিওটা, কথা বুঝতে পারছেন, তখন তার মনও ছোট হবে যে মানুষ তো রিয়েক্ট করছে না, দেখছে না, কি করা যায়। আস্তে আস্তে সে ভিডিও করা বন্ধ করে দেবে। সেজন্য এই রকম ডিজিটাল নাস্তিকদের ভিডিও আমাদের সামনে যখনই আসবে আমরা স্ক্রল করে দেবো, আমরা দেখব না, এদের থেকে আমরা সাবধান থাকব। মনে রাখবেন, আমাদের ইসলাম এতটা ছোট নয়, এতটা ছোট নয় যে কেউ একটা কোনো কথা বলে দিল আমাদের ইসলাম ছোট হয়ে যাবে। আমাদের নবীর শান মান মর্যাদা এতই ছোট নয়, এতই নিম্ন পর্যায়ের নয় যে কেউ কিছু বলে দেবে তো আমার নবীর শান মান মর্যাদা কমে যাবে। কথা বুঝতে পারছেন? যারা কুত্তা হবে তারা ঘেউ ঘেউ করবে, আমরা মানুষ, আমরা কেন তাদের সাথে ঘেউ ঘেউ করতে যাব? তো কুত্তা যেমন একটা মানুষকে কামড়ালে আপনি তাকে কামড়াতে যাবেন না, অনুরূপ এই রকম মানুষরূপী কুত্তাগুলো যখন ইসলামের বিষয়ে কটূক্তি করবে বা নবীর উপরে কটূক্তি করবে, এই কুত্তারা যখন ইসলামে কামড়াকামড়ি করবে, আমরা কুত্তাদের মতো কেন তাদেরকে নিয়ে কামড়াকামড়ি করতে যাব? সেজন্য আমরা ভিডিওতে কোনোভাবেই আমরা রিপ্লাই করব না, রিয়েক্ট করব না। যদি হয় তার নাম্বারটা জোগাড় করব, নাম্বার জোগাড় করে ডাইরেক্ট তার সাথে কথা বলার চেষ্টা করুন। কোনো প্ল্যাটফর্মে আমরা রিয়েক্ট দেব না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝদান করুন।